8টার মতো। আর হে গাইস, welcome আমাদের নতুন একটা ব্লগে। আর এখন বাজে 12টার মতো। ও পুরো তেল ফেল মেখে নিয়েছে, ওকে দেখাতে পারা যাচ্ছে না। হ্যাঁ, আর এখানে বসে আছে, আর ও এরকম করছে কারণ এখানে ডিম টোস্ট করে এনেছি আমি টিফিনের জন্য, সেই জন্য ও পুরো এইরকম করছে, ওকে পুরোপুরি দেখাতে পারা যাচ্ছে না। আজকে অনেকদিন পর আবার ব্লগটা স্টার্ট করছি, দেখা যাক আজকে কি কি করা যায়, নতুন ব্লগে কি কি দেখাতে পারি। আর একে দেখো, এই দেখ মানু, হাই বলে দাও, হাই।
কি করবে আড়াআড়ি করে এ করে আলমারি কি করবে মা আলমারিটা খুলে? এ পিহুরানি, আমি এই সবে এই শোকেসটা খুলেছিলাম, উনি দেখতে পেয়েছেন, উনি দেখতে পেয়ে এই যে চাবির রিং নিয়ে ওখানেই করছে, ও খুলবে। ওইখান থেকে খুলতে হয়, ওখান থেকে খুলতে হয়। কপি ক্যাট, এটা আমাদের কপি ক্যাট হয়েছে, আমরা যেটা করি ও সেটা করে। ওই যে আবার এবারে আর একটা কি মনে পড়েছে, তোর পুতুল কই? পুতুল
ওই একটু হলুদ নুন দিয়ে দে, আমি হাত ধুয়ে নিচ্ছি।
দিচ্ছে। টাটা করে দাও। না না মা ভাত খাবে মা? ও না না, এ আমার কথা রেসপন্স করে না।
তুই আজ পুজো করবি কি?
না বাবা, আয় বাবু, দেখ এ আমার কথা কোনো দিন সাড়া দেয় না, কোনো দিন না। ও তোর কথা তুই এখন ডাক, এক্ষুনি দেখবি সাড়া দেবে।
পিহুরি
এই দেখ, দেখলি তো, আমি হাজার ডেকে গেলেও ও আমার কথা সাড়া দেয় না, কেন কি জানি।
কি করছো?
বাবার মেয়ে হয়েছে, বাবার মতন দেখতে হয়েছে, একটু আমার মতন তো শোন। ও মা ভাত খাবে না, পুরো মুখের ওপর বলে দেয় না। মা ভাত খাবে না, বাবা বলে দেবে যে আমি ভাত।
হে গাইস, এখন টাইম হচ্ছে 6:03, আর আমরা ঘুম থেকে উঠে পুরো রেডি বাটা হয়ে এখন বেরাচ্ছি। বেরাবো হচ্ছে একটুখানি চা খেতে এখন সন্ধেবেলায়, ঠান্ডা ঠান্ডায়। পুচকুলিও অনেক দিন ও বাইকে করে কোথাও ঘুরতেই যায়নি, তাই জন্য ও খুব খুশি। বলো কিছু।
কোথায় যাবে মামা? ও বাইরে যাবে, এও যাবে, এও অনেকদিন বেরায়নি, আমিও অনেকদিন বেরাইনি, আমিও যাব।
না, আমাদের ঘরটা খুব খারাপ অবস্থায় রয়েছে, কেননা আমরা এইসবে ঘুম থেকে উঠেছি।
তো চলো গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো আজ পুরো মশারি ফশারি সব একবারে লন্ড ভন্ড করে আগে বলছি চল ঘুরে আসি।
ঘুরে আসি, নাহলে ওর ঠান্ডা লেগে যাবে একটু, আর একটু বেলা করে গেলে।
হ্যাঁ,
টাটা করে দাও।
এসে গেছি আমরা হচ্ছে চা খেতে। ওইদিকে হচ্ছে অলোকের চায়ের দোকান।
বিখ্যাত চায়ের ভিড়টা দেখো, ভিড়টা দেখেই বুঝতে পারবে ওটা কেমন বল।
হ্যাঁ, এই চাটা বেশ গাঢ় মোটা হয় এই চাটা। অন্ধকার বলে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, এত গাড়ির আওয়াজে কিছু শুনতে পাবেও বলে মনে হচ্ছে না।
ভয়েস ওভার দিতে হবে।
ঘরেতে গিয়েই করব। আর এটা হচ্ছে মেন হাই রোড, একদম গাড়ি ভক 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 করে গাড়ি যাচ্ছে।
একটু নুন নুন হয়ে গেছে না চাটা, নুন নুন চা,
হ্যাঁ, ওই চাটা একটু নুন নুন থাকেই।
কিন্তু আগে তো থাকতো না।
হ্যাঁ,
না, আগের থেকে একটু কোয়ালিটিটা চেঞ্জ হয়েছে।
আমরা চলে এসেছি ঘরে। এই তো ঘরে এসে গিয়ে বাইকটা রেখে দিয়েছি, আর আমি আবার যাব দোকানে। এ দোকানে যাবে না কি ঘরে চলে যাবে? দোকানে যাবে না ঘরে চলে? দোকানে অনেক ভিড় আছে, ঘরে চলে যা।
ওকে বলবি তাড়াতাড়ি দিয়ে দিতে, বাচ্চা মেয়েকে দেখিয়ে।
না আমি না, ফোনটা নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ নে, ওকে নিয়ে ও বলছে তোকে।
না না না, আর বাইরে অনেক ঘুরছে, অনেক ঠান্ডা ফান্ডা লেগে যাবে।
দেখ
যা, মানে ঘরে চলে যা।
দেখ
আর বাইরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে যাবে, অনেক ভিড় আছে।
দেখছিস তো, ও বোরিং হবে না বলছে, যাবে।
কি হলো, তুই তো খুব ঢোপি হয়ে গেছিস। আয় আয় চলো। এত ঢোপি হলে হবে নাকি?
মামা না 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 না।
তোমরা এর খালি বদমাইশিটা দেখো। দাঁড়া, এটা ভিডিওটা করতে দে। এ দেখ, এখন বাজে হচ্ছে 8টার মতো, আর বলতে দে, এখন বাজে 8টার মতো। আজকের দিনটাও এরকম ভাবেই চলে গেল নর্মালি ভাবে। এ নামানো, এ নামানো, ভিডিওটা এন্ড করতে হবে তো, ভিডিওটা এন্ড করতে হবে তো। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। পিচকুলি এখন খুবই দুষ্টুমি করছে, ওর কি ইচ্ছা হচ্ছে বাইরে ঘুরতে যাওয়ার মনে হয়, খুবই দুষ্টুমি করছে। আর ও সারাক্ষণ প্রর করেই যাচ্ছে। হ্যাঁ, কোথা দিয়ে শিখেছে কি জানি। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে।
না সবাইকে টাটা দিয়ে দাও। আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও অন্তত। ও এখন কিছু দেবে না, পুরো মুডটা খারাপ হয়ে গেছে। তো চলো বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।